আমি একটা এসআই নোহা WXB নিয়ে হাজির হয়েছি।
জি
2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে এসআই WXB পাল কালার তেলের গাড়ি, নন হাইব্রিড। হ্যাঁ, গাড়িটা যদি আপনাকে এই WXBর যে অপশনগুলি আছে বুঝাইতে যাই, সেই ক্ষেত্রে আপনার ডাউন নিকেল গ্রিল, থ্রি বুক, বড় ফগ লাইট, আপনার আসেন চারোটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, আর চারো চাকার ব্রেকগুলি হাইড্রোলিক ব্রেক, চারো চাকা হাইড্রোলিক ব্রেক।
জি, হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন ভিতরে দেখাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এদিকে আসেন চড়া বডি কিট, হ্যাঁ, আপনার door sensor, two door power, জি হ্যাঁ, ক্যাপ্টেন সিট অসাধারণ ফ্রেশ।
বডি কিট আছে, 2 door power, ভিতরে ক্যাপ্টেন সিট।
আপনার সিট কাভার, ফ্লোর ম্যাট এগুলি কিছু করা হয় নাই, যেই ভাই নিবে উনি আপনার সিট কাভার, ফ্লোর ম্যাট লাগাই নিতে পারবে।
জি, এই যে দেখেন এক কতটা ফ্রেশ, মানে রিকন্ডিশনের মতো এই গ্রানটা পাবেন এই গাড়িটাতে। দেখছেন ক্যামেরাতে কি বুঝেন, এবং
জি। তারপরে সিলিং মনিটর আছে, এইখানে দেখান।
সিলিং মনিটর আছে অ্যালপাইনের,
হ্যাঁ, এখানে আসেন, জি সামনে দেখান। আপনার এই যে টু ডোর পাওয়ারের সুইচ এবং আইডিয়াল স্টপ। হ্যাঁ, আপনার মাইলেজ হচ্ছে হলো 67,000।
67,840 কিলোমিটার বর্তমানে মাইলেজ আছে।
জি, পুশ স্টার্ট। হ্যাঁ
অরিজিনাল মনিটরটাই পাবেন জাপানের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং দেখেন মনিটর কিন্তু এটা তিনটা, যদি আমি দেখাই ছোট্ট মেইন হলো এটা, দেন এটা, আর এটা হলো মেইন স্টার্টিং এর।
আচ্ছা, হ্যাঁ, এটা রিয়ার ব্যাগ আপনার একটা দুইটা আশেপাশে।
এয়ার ব্যাগ কয়টা এটা? 6টা এয়ার ব্যাগ টোটাল।
আচ্ছা, হ্যাঁ, এই সাইডেও আছে। আচ্ছা, তারপরে আপনার আসেন পিছনে দেখেন, আপনার WXBর কিন্তু আপনার রিফ্রেশ লাইট যেটা, এটা চড়া থাকবে।
ওকে, চড়া, জি,
হ্যাঁ, ত্রিভুজ আপনার বড়, আর SI বা নোহা ওগুলিতে চিকন থাকে।
চিকন,
হ্যাঁ, আর এই হচ্ছে আপনার WXB এর আপনার ব্ল্যাক এবং হোয়াইট ব্যাকলাইট।
ব্যাকলাইটটা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওই আপনার কি বলে বড় আপনার ইয়াটা মসজিদটা।
চড়া, জি,
হ্যাঁ, ভিতরটা দেখান। আপনি চাইলে সিটগুলি ফোল্ডিং করে ভাঁজ দিয়ে রাখতে পারবেন, মালামাল ক্যারি করতে পারবেন। এই যে আপনার বোর্ডগুলি একেবারে অসাধারণ ফ্রেশ।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, স্পেয়ার চাকা বড়টা এই যে নামায় রাখছে, এখানে রাখা আছে।
এক্সপায়ার চাকা আছে এটা? আচ্ছা আচ্ছা, ওকে, এক্সপায়ার চাকাও পাবেন।
হ্যাঁ,
মূলত 7 সিটের গাড়ি, আমরা অলমোস্ট তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এখন 5 সিট করা আছে, চাইলে আপনারা সিট ফোল্ডিং করে রাখতে পারবেন, আবার চাইলে যখন ইউজ করবেন 7 সিট করে নিতে পারবেন।
জি জি,
সকল ধরনের সুবিধা পাবেন এই এসআই নোহায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আপনার এই যে মডেলের স্টিকারটা, এই যে 2014।
জি, আচ্ছা,
আচ্ছা, গ্লাস টালাস সবই অরিজিনাল আছে।
জি,
এটা হচ্ছে বামের টু ডোর সেন্সর, আপনার দুই দরজাই পাওয়ার।
পাওয়ার আছে।
হ্যাঁ, চড়া বডি কিট, পাল কালারের গাড়ি। আর গাড়িটা অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
দেখেন প্রতিটা ডোরগুলো আমরা যদি দেখাই এবং ড্যাশবোর্ডটা দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি যদি আপনি কিনতে চান তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন।
হ্যাঁ জি,
এবং এই গাড়িটি দেখতে আসলে কোথায় আসবে আপনাদের একটু লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে 28 বিজয়নগর, হোটেল ৭১-এর পিছনে মসজিদের সাথে এন এন্টারপ্রাইজ।
জি, ওকে।
অসাধারণ ফ্রেশ।
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়ি কিন্তু স্টার্টে আছে, বাট কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন সাউন্ড কেমন শুনতে পাচ্ছেন। এই যে প্রতিটা জিনিস যদি দেখাই, চেসিসটা দেখেন আপনারা, প্রতিটা গ্লাসগুলো দেখেন, এই যে খুবই ফ্রেশ।
একেবারেই ফ্রেশ। জি
তো আপনারা যদি ভালো একটি গাড়ি কিনতে চান তাহলে আপনারা এই গাড়িটি সবার আগে দেখতে পারেন এবং দামে যদি আপনার পছন্দ হয়। তো ভাই এটা মডেল রেজিস্ট্রেশন, আবার দামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মডেল হচ্ছে 2014, তেলের গাড়ি, নন হাইব্রিড, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017, পাল কালার।
জি,
এটার প্রাইস রাখা হয়েছে আপনার 29,50,000 টাকা। হ্যাঁ, WXB SI WXB high গ্রেডের গাড়ি।
29,50,000 টাকা। ওকে, হাই গ্রেডের গাড়ি, 7 সিটের গাড়ি এবং এটাও র কন্ডিশনই আছে বর্তমানে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি চাইলে যদি গাড়িটা কিনেন বাম্পার লাগাতে পারবেন, সিট কভার লাগাতে পারবেন। একটা গাড়ি কেনার পরে টুকটাক মোটামুটি 20-30 হাজার টাকার কাজ থাকে, বাট ডেকোরেশনের কাজ।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার ডেকোরেশনের ক্ষেত্রে। জি জি জি, এমনি গাড়ির কোনো কাজ নেই।
ওকে ওকে, তো আবারও বলে দেই, যারা এই গাড়িটি পারচেস করতে চান বা এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেখানে কল করবেন।
জি।
Thank you, আল্লাহ হাফেজ।